নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব হরিণা চিংড়ি আর আলু, এটা দারুণ তরকারি, এটা খেতে খুবই মজাদার। তাহলে চলেন এটা আমি কি করে রান্না করছি সেটা দেখিয়ে দেই।
এই তরকারিটা রান্না করার জন্য কিছু হরিণা চিংড়ি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু আলু কেটে নিয়েছি। তারপর আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো চিংড়ি মাছ। তারপর দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা। তারপর আমি মশলাটা ভালো করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ স্বাদ মতো, আর দেব শুকনো ঝালের গুঁড়া। তারপর আমি দিয়ে দেব এক কাপ মতো নারকেলের দুধ। দিয়ে আমি এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত নারকেলের দুধটা জ্বালিয়ে তেল তেল মতো উঠছে ততক্ষণ অপেক্ষা করব। দেখেন আমার ভালোভাবে তেল উপরে উঠে গিয়েছে। এবার আমি দেব দিয়ে দেব রাখা আলু।
তারপর আমি দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রাখ।
এবার আমি একটু হালকা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব আমি একটু পরিমাণ মতো জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে আবার চিংড়ি মাছ আর আলু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে আমি এবার ঝোলটা একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
দশ মিনিট পরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নেব।